আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। وقال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم، أو كما قال عليه الصلاة والسلام. দারুস সুন্নাহ মডেল মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আমাদের শ্রদ্ধাভাজন ইকরা নুরানি তালিমুল কোরআন বোর্ড বাংলাদেশের সম্মানিত চেয়ারম্যান মাওলানা হারুন রশিদ সাহেব, আমার বাম পাশে বসা আছেন আমাদের ইকরা বোর্ডের সম্মানিত প্রতিষ্ঠাতা সদস্য এবং সিনিয়র প্রশিক্ষক মাওলানা হারুন রশিদ নুরানি সাহেব, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং অভিভাবক অভিভাবিকা। আল্লাহ তাআলার দরবারে লাখো লাখো শুকর যে আল্লাহ পাক আমাদেরকে সুন্দর একটি অনুষ্ঠানে, চমৎকার একটা অনুষ্ঠানে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আসলে আমাকে অনেকে চিনেন, আমি আপনাদের এই গুদাশিমলাতে দীর্ঘদিন ছিলাম, সেই পরিচয়টা আমার বড় পরিচয়, আপনারা অনেকেই চিনেন। আমি অনেকের মুখ আবার নতুন নতুন মনে হচ্ছে, অনেকেই বৃদ্ধ হয়ে গেছেন, চিনতেছি অনেকেই। আল্লাহ পাক অনেকদিন পরে আপনাদের মাঝে নিয়ে এসেছেন। আল্লাহ পাক যেন আমাদের সকলকে একই সাথে জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। আসলে এই পৃথিবীতে মানুষের সুযোগ সুবিধা আর চাহিদা মেটাতে কোনো কিছুর অভাব নেই। একটা জিনিসের মারাত্মক অভাব, সেটা হচ্ছে ভালো মানুষের। আর এই ভালো মানুষ গড়তে হলে আমাদেরকে কোরআন এবং হাদিসের কাছে আসতে হবে, অর্থাৎ এরকম নুরানি শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অনেকেরই প্রশ্ন আসে যে এটা তো মাদ্রাসা, মাদ্রাসা বলেই আমাদের অনেক সময় মন ছোট হয়ে যায়। আগের যুগের মাদ্রাসা আর এখনকার যে নুরানি মাদ্রাসাগুলো অনেক পার্থক্য আছে।
আমরা মনে করি যে মাদ্রাসায় গেলে খালি কোরআন আর হাদিস শিখাবে, আর কিছুই না। না, এটা ভুল ধারণা। আমাদের যারা বড়রা আছেন, আমাদের ইকরা বোর্ডের চেয়ারম্যান এখন উপস্থিত আছেন, ওনাদের অনেক চিন্তা ফিকিরের মাধ্যমে এই সমস্ত নোনানের শিক্ষা প্রতিষ্ঠানগুলো বানানো হয়েছে, যার মাধ্যমে একটা বাচ্চা যদি শিশু থেকে নিয়ে তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়ে, তাহলে অন্যান্য যত ভালো কিন্ডার গার্ডেন হোক না কেন, সেই কিন্ডার গার্ডেনের চেয়েও বাংলা, অঙ্ক, ইংরেজি এগুলো তো পড়ানো হবেই, পাশাপাশি চমৎকার হাতের লেখা। এবং সবচেয়ে বড় জিনিস সেটা হলো একটা ছেলে যখন, একটা মেয়ে যখন তৃতীয় শ্রেণী পর্যন্ত পাশ করবে, সহি শুদ্ধভাবে পবিত্র কোরআন তেলাওয়াত করতে পারে। বলেন তো এটা, এই বিষয়টা। তো আমরা যদি একটু চিন্তা ফিকির করি যে আমাদের যারা ছেলে মেয়েরা আছে, অনেক বড় হয়ে গেছে, ম্যাট্রিক পাস করেছে, আইএ পাস করেছে, অনেকে অনেক রকম পাস করেছে, কিন্তু তারা সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারে কিনা, হেফজখানা বাদ দিয়া এমনি স্কুল কলেজে পড়েছে, সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারে না। কিন্তু একটা বাচ্চা যদি এই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে পড়ে, থ্রি পাস করার পরে সে বাংলা, অঙ্ক, ইংরেজি চমৎকার হাতের লেখা এবং সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত, এরপর আপনার ইচ্ছা, এখন এই বাচ্চাকে আপনি কি বানাবেন? অনেক সময় যদি আমাদের জিজ্ঞাসা করা হয় যে আপনার ছেলেকে কি বানাবেন, আপনার মেয়েকে কি বানাবেন, বলে যে আমি ডাক্তার বানাবো, আমি ইঞ্জিনিয়ার বানাবো, আমি ব্যারিস্টার বানাবো। আলহামদুলিল্লাহ, আমাদের বাংলাদেশে ডাক্তারের প্রয়োজন আছে, ইঞ্জিনিয়ারের প্রয়োজন আছে, ব্যারিস্টারেরও প্রয়োজন আছে। কিন্তু যদি আমি এই শিক্ষায় শিক্ষিত করি, কোরআন হাদিসের শিক্ষা যদি আমি তাদের হাতে দিয়ে দিই, তাহলে ওই ছেলেটা যখন ডাক্তার হবে তখন একজন দিনদার ডাক্তার হবে, ওই বাচ্চাটা একজন ব্যারিস্টার হবে, একটা দিনদার ব্যারিস্টার হবে, ওই বাচ্চাটা ইঞ্জিনিয়ার হবে, একজন দিনদার ইঞ্জিনিয়ার হবে। এই জন্য আমাদের টার্গেট ঠিক করা দরকার। শুরুতেই আমরা আমাদের ছেলে হোক, মেয়ে হোক, নাতি হোক, পুতি হোক, আমরা এই শিক্ষা প্রতিষ্ঠানে দিব, কিন্তু আমাদের টার্গেট থাকতে হবে। আমাদের টার্গেটটা কেমন? যদি টার্গেট টাকা হয় যে আমার ছেলে মেয়ে বড় হয়ে ডাক্তার হয়ে টাকা উপার্জন করবে, তাহলে এটা ভুল হবে। কারণ হলো যদি আপনার টার্গেট টাকা হয়, তাহলে সর্বপ্রথম আঘাতপ্রাপ্ত হবেন আপনি ওই ছেলে মেয়ের পক্ষ থেকে। আপনি যখন বৃদ্ধ বয়স হয়ে যাবেন, বয়োবৃদ্ধ হয়ে যাবেন, চলাফেরা করতে অক্ষম হয়ে যাবেন, তখন ওই ছেলে মেয়ে টাকার যে টার্গেট তাকে শিখিয়েছেন, তখন ওই টাকার জন্য আপনাকে বাড়িতে জায়গা দিবে না সে।
জানে যে আমার বাবা মা যদি থাকে এখানে তাহলে আমার টাকা খরচ হবে, কারণ আপনি তো তাকে প্রথমেই তাকে টার্গেট শিখিয়ে দিয়েছেন তার টাকা। এই জন্য এটা টার্গেট না, টার্গেট হতে হবে যে আমার বাচ্চা একজন ডাক্তার হবে, দিনদার ডাক্তার হবে, মানুষের সেবা করবে, এই টার্গেট হতে হবে। আমার ছেলে মেয়ে ইঞ্জিনিয়ার হবে, একজন দিনদার ইঞ্জিনিয়ার হবে এবং এই দিনদার ইঞ্জিনিয়ার মানুষের সেবা করবে। আমার ছেলে মেয়ে ব্যারিস্টার হবে, একজন দিনদার ব্যারিস্টার হবে এবং এই দিনদার ব্যারিস্টার হয়ে সে মানুষের সেবা করবে। এই টার্গেট যদি থাকে তাহলে দেখবেন আপনার ওই ছেলে মেয়েকে দুনিয়াতেও শান্তি পাবেন, আখিরাত আপনার নাজাতের উসিলা হবে। এই জন্য আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যে আমাদের ছেলে মেয়েকে মাদ্রাসায় দিয়ে ঠকে যাচ্ছি এরকম মন মানসিকতা থাকবে না, বরং আমার ছেলে মেয়েটাকে দিয়ে আমি শিক্ষা তো লাভ করবোই, বাংলা অঙ্ক ইংরেজি আমার ছেলে মেয়ে শিক্ষা লাভ করবেই, পাশাপাশি একজন দিনদার একটা মানুষ হবে।